দুই নং চর আমখাওয়া ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিল। জামালপুরের দেওয়ানগঞ্জে দুই নং চর আমখাওয়া ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই মার্চ দুই হাজার পঁচিশ সানন্দবাড়ি কলেজ মাঠে এই ইফতার আয়োজন করা হয়েছে। জনাব অধ্যাপক নুরুল ইসলাম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি ছিলেন জনাব এম রশিদুজ্জামান মিল্লাত, সাবেক এমপি, কোষাধ্যক্ষ, জাতীয় নির্বাহী কমিটি সভাপতি, দেওয়ানগঞ্জ উপজেলা। বিশেষ অতিথি হিসেবে জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সাদা, সাধারণ সম্পাদক, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আতিকুর রহমান সাজু, সাধারণ সম্পাদক, পৌর বিএনপি। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাসুদ হাবিব পলিন, সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপি। তো ইফতার মাহফিলে প্রায় আট হাজার মানুষের উপস্থিতিতে মাহফিলে ওয়ার্ড পর্যায় থেকে নেতাকর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দাওয়াতি নেতাকর্মীরা এই ইফতার মাহফিলে উপস্থিত হন। আট হাজার মানুষের মাঝে প্রধান অতিথি জনাব এম রশিদুজ্জামান মিল্লাত বলে, ইউনিয়ন পর্যায়ে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা জনগণের পাশে থাকেন, জনগণের সাথে থাকেন, নির্বাচন এ বছরই হবে।
এই ফেসিবাদ মুক্ত পরিবেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আপনারা আজকের এই ইফতারের পরে দোয়া করবেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের রহমত করবেন এবং আমরা বিগত দিনে যে সতেরো বছর কষ্ট করেছি, এই কষ্টের অবসান ঘটিয়ে যাতে এলাকার সকল মানুষের উন্নয়নের পাশে আমরা থাকতে পারি। আমার নেতৃবৃন্দের কাছে অনুরোধ, যারা দেওয়ানগঞ্জ থেকে গিয়েছেন এবং ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ, তাদের সকলকে আমি আহ্বান জানাবো জনগণের পাশে থাকার জন্য, জনগণের সাথে থাকার জন্য। নির্বাচন এই বছরই হবে ইনশাল্লাহ, এবং নির্বাচন নির্বাচন হলে যদি আমাদের এলাকা থেকে আমাকে অথবা আমাদের নির্বাচিত করেন, তাহলে এলাকার সমস্যা যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি আমরা যাতে সমাধান করতে পারি সেই আশা।